আসসালামু আলাইকুম। তো বিগত অনেক দিন পর আমরা আজকে আবার শুটে বের হয়েছি। আজকে আমাদের লোকেশনটা ছিল গঙ্গামণি। তো প্রথমে আমরা সকালবেলা খাবার দাবার খাওয়া দাওয়া করে আমরা আসছি, রওনা দিছি একটা অটো নিয়ে। অটোতে আসার পরে অটো থেকে নেমে আমরা এত চমৎকার একটা জায়গা পাইছি। গঙ্গামণি পরিবেশটা এতটা মানে শান্ত, এতটা সুন্দর, তো আমরা ভাবতে পারি না যে এত নিরিবিলি জায়গাতে, কারণ আমাদের ভিডিও করতে একটু নিরিবিলি জায়গায় লাগে, কারণ ভয়েস দিতে খুব সমস্যা হয় যদি গাড়ি গুড়ি চলে, যানবাহনের শব্দ, তারপরে লোকালয়ে যে মানুষজন থাকে, মানুষজনের যত সাউন্ড, এইগুলো সব ব্যাকগ্রাউন্ড সাউন্ডে এসে যায়, এজন্য খুবই মানে সমস্যা হয়। তো আজকে একটা পরিবেশ পাইছি, আমাদের ভিডিওতে মনে হয় এত চমৎকার পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমরা আর পাই নাই। একদম নিরিবিলি লোকালয়, মানে খুবই খুবই নিরিবিলি জায়গা, পরিবেশটাও একদম সুন্দর পরিবেশ। আপনারা দেখতে পারতেছেন যে একদম মানে ঘর বাড়ি খুবই কম, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা আশা করি না যে এত সুন্দর পরিবেশ পাবো। তো জুয়েল ভাই, এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ পেয়ে কেমন লাগতেছে?
হ্যাঁ। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগতেছে, কারণ এখানে একদম ঘনবসতি শূন্যই বলা যায়, মানে মাঝে মাঝে দু একটা বাড়িঘর আছে এই আর কি।
হ্যাঁ, একদম ঘরবাড়ি খুব কম। আমরা অন্যান্য সময় যখন এই শুটিংয়ে বের হয়েছি, মানে এত ঝানঝট, এত এই ভিতরে ডায়লগ দুইবার দেওয়া লাগে, নয়েজ এসে যায়, গাড়ির হরেন। কিন্তু আজকে যে এত সুন্দর একটা পরিবেশ পাইছি, একদম চমৎকার। আপনারা জায়গাটা দেখলেই বুঝবেন যে কতটা সুন্দর। তো আমরা আমাদের মূল শুটিং স্পটে এসে গেছি। এখনই হয়তো বা আমাদের শুটিং শুরু হইবে। আমরা আছি। জুয়েল ভাই, এই জায়গাটার নামটা সুন্দর করে একটু বলেন তো।
হ্যাঁ, এই জায়গাটার নাম উদয়কাঠি ইউনিয়নের গঙ্গামণি।
উদয়কাঠি ইউনিয়ন, গঙ্গামণি।
হুম।
তো আমরা গঙ্গামণিতে আছি। আজকে হয়তো সারাদিন এখানেই শুট করব। বিগত অনেক দিন হয়ে গেছে আমরা
নাম হয়েছে গঙ্গামণি।
<laughs> অনেক দিন হয়ে গেছে আমরা ই করি না, ভিডিও দেই না, কারণ আমাদের একটু ব্যক্তিগত যার যার ব্যস্ততার কারণে আমরা অনেকগুলো ভিডিও দিতে পারি না। অনেক দিন হয়ে গেছে, এই মনে হয় 3 সপ্তাহ পরে আমরা আজকে বের হয়েছি ভিডিও করার উদ্দেশ্যে। জুয়েল ভাই, 3 সপ্তাহ মনে হয় বের হয়নি আমরা।
হ্যাঁ, 3 সপ্তাহ হয়েছে, পুরো 3 সপ্তাহ হয়ে গেছে।
আচ্ছা, আমরা যে 3 সপ্তাহ ভিডিও দিতে পারি না, এজন্য মানে কামরুল ভাই, আপনার কাছে কোনো মানে অডিয়েন্স কখনো কিছু জিজ্ঞেস করছে কেন ভিডিও হয় না বা কেন দিতে পারি না ইত্যাদি?
অনেক দিন হয়েছে
অবশ্যই অনেক ভিউয়ার জিজ্ঞেস করছে যে তোমাদের ভিডিও এখন আর পাচ্ছি না, ঘটনা কি?
যে।
আমরা বলছি কিছু কিছু সময় নিজেদের পার্সোনাল কিছু কাজ থাকে, সেই কর্মব্যস্ততার কারণে আমাদের ভিডিও করতে একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কর্মব্যস্ত থাকে আমাদের।
এখন আবার আমরা ভিডিওতে আসছি।
তো যাই হোক, আমরা এসে গেছি আমাদের এই ব্রিজটা কি নামে পরিচিত জুয়েল ভাই, এরকম কোনো কিছু জানেন? ব্রিজটা খুব চমৎকার সুন্দর।
এই ব্রিজটার নাম আমি কিন্তু জানি না সঠিক, এজন্য আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। কেউ যদি জানেন তো
এইটা হইলো উদয়কাঠি ব্রিজ।
জানিয়ে দেন।
তাই উদয়কাঠি বাজারের পরেই এই ব্রিজটা গঙ্গামণির লাইনেই গেছে।
আমরা এখানে আসতে আসতে দেখছি বেশিরভাগ লোকেই সম্ভবত কৃষিকাজে নিয়োজিত। জুয়েল ভাই?
হ্যাঁ, এখানকার প্রধান পেশাই হলো কৃষি নির্ভর। আমার মনে হয় এটা দেখে আমি মানে অনুমান করতে পারতেছি আর কি। এখানের পরিস্থিতি দেখে বোঝা যায় যে এখানের মানুষের প্রধান।
হ্যাঁ, রাস্তার দুই পাশে দেখলাম বেশ মানে কৃষি, মানে দুই পাশে কোনো জমি ওইরকম মানে আবাদ যেরকম থাকে আমাদের ওদিক দেখা যায় জমি পড়ে রয়েছে, চাষবাস হয় না, কিন্তু এদিকে ওইরকম কোনো ই নেই।
হ্যাঁ
এদিকে সব জমিতেই দেখলাম মানে টুকিটাকি বেশিরভাগই নজর পড়ছে মরিচ গাছ।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কিন্তু মরিচ গাছ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আমাদের মানে এখন বর্তমানে সম্ভবত মরিচের সিজন। হ্যাঁ,
হ্যাঁ, এক একটা মরিচ কিন্তু 4 টাকা, 5 টাকা, তোমার 3.5 টাকা, মানে মরিচের সাইজ উপরে কিন্তু রেট।
এই সুতা নাবানি গরিবা।
তারপরে হ্যাঁ,
ওই যে জুয়েল ভাই, আপনি, আমি একটু দেখাবার চেষ্টা করি, আপনি একটু বলেন যে ওই যে দুইটা নৌকায় চিঙ্গুর মাছ খোঁড়াইতেছে।
ওটা কি করতেছে? হ্যাঁ, ওখানে
চিঙ্গুর মাছ বড়শি দিয়ে মাছ ধরতেছে।
মাছ, হ্যাঁ, মাছ ধরতেছে আর কি।
তো এই ব্যাপারে কোনো আইডিয়া আছে? কখনো গেছিলেন জুয়েল ভাই?
না, এরকম মানে আইডিয়া আমার একেবারেই নাই।
যাই হোক, আমরা
বেশ মজা কিন্তু ওই যে আছে না, ওই যে নৌকা দিয়ে, নৌকায় ছিপ দিয়ে চিংড়ি মাছ ধরে, বেশ মজা কিন্তু ওটা কিন্তু।
আমার জীবনে আমি একদিন ফার্স্ট গেছিলাম, কিন্তু চিংড়ি মাছ যখন আসে বড়ির কাছে, যখন একটা ছিপ ধরে একটা খোট মারে তখনই একটা আনন্দ হবে, খুব ভালোই লাগে।
এক খোটে এক আনন্দ,
হ্যাঁ,
হ্যাঁ, এক
হ্যাঁ,
আর
আনন্দ মাইনি।
মুরব্বীর খোটে খোটে আনন্দ।
যখন মাছটা যখন মানে বড় হয় তখন তার আনন্দের কোনো শেষ থাকে না।
যাই হোক, আমরা স্পটে এসে গেছি। এখন আপনারা যেরকম আমাদের সাপোর্ট দিয়েছিলেন, ভালোবাসা দিয়েছিলেন, অবশ্যই আমাদের প্রতি সাপোর্ট ভালোবাসা রাখবেন। আর আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে আবার প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেওয়ার। আন্তরিকভাবে আমরা দুঃখিত, কিছুদিন ভিডিও দিতে পারি নাই, তো আপনারা বোঝেন এই আমাদের এটা পেশা না, এটা ভিডিও করি আমরা ভালো লাগা থেকেই, ভালো লাগা থেকেই ভালোবাসা, এই ভালো লাগা থেকেই আমরা মন থেকে ভিডিও করি। তো আমাদের ভিডিও করতেও ভালো লাগে, আপনারাও দেখেন, দেখে আপনাদের হয়তো বা ভালো লাগে, এই জন্য আমাদের সাপোর্ট করেন, ভালোবাসা দেন। তো এই ভালো লাগা থেকেই আপনাদের কাছে ভিডিও দেবো ইনশাল্লাহ, আগামীতে ভিডিও পাবেন। আর এই তো জুয়েল ভাই,
হ্যাঁ, মানে এখন কি শেষ করা যাইবে না আর চলবে?
না অবশ্যই এখন আমরা শেষ করব, কারণ আমরা শুটিং স্পটে এসে গেছি, এখন আমরা শ্যুট করব অনেকগুলা। তো সবার প্রতি আমাদের আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।